অনেকে আমাদের রাজনৈতিক অরাজনৈতিক এ প্রশ্ন করছেন আমাদের এই মিছিল অরাজনৈতিক নয় আমাদের এই মিছিল মানসিকতা হয় যে ধর্ষণ করা যায় সেইটার সিস্টেমিক চেঞ্জ করে তুলুন সকলে মিলে ওয়াটা বাউটারি না করে আমার একটাই কথা সবাইকে এবং এই প্রতিরোধ এই প্রতিবাদী আন্দোলন চলতে থাকুক যাতে সারা দেশে এরকম কঠোর আইন প্রণয়ন করা হয় যাতে ধর্ষণ এবং খুন আগামী দিনে দৃষ্টান্তমূলক শাস্তি পায় আরও একটি কথা বলে চাই গতকাল রাতে কয়েকটি নতুন প্রকল্প রাজ্য সরকার প্রণয়ন করার চেষ্টা করছেন বা তারা সকলের সামনে এনেছেন অত্যন্ত স্বাগত পদক্ষেপ অত্যন্ত ওয়েলকাম পদক্ষেপ কিন্তু সেখানে আমার একটা প্রশ্ন সেই প্রশ্নটা হচ্ছে সেখানে একটি ক্লজ আছে সেই ক্লজটাতে লেখা আছে মেয়েদের নাইট ডিউটি না দেওয়ার একটা প্রশ্ন আছে এখানে যদি আমরা চলে যাই তাহলে চোদ্দ তারিখ রাত দখল করার ডাক দিয়ে কি লাভ হলো যদি আজকে রাত্রিবেলা রাত্রিবেলা ছেলে মেয়ে নির্বিশেষে যদি কাজ না করতে পারে তাহলে আর লাভটা কি যদি রাত্রিবেলা একটি মেয়ে তাকে যদি এখনও আমরা যেতে বারণ করি রাস্তায় তার কর্মক্ষেত্রে যেতে বারণ করি তাহলে আমরা তো তাকে তার কাজ করার সুযোগ থেকে বঞ্চিত করছি তার পুরো তার পুরো পোটেন্সিয়াল থেকে এক্সপায়ার করা থেকে তাকে বঞ্চিত করছি তার অধিকার থেকে বঞ্চিত করছি তাকে রাত্রিবেলা সুরক্ষা দেওয়ার দায়িত্ব কার তার নিজে না প্রশাসনের দায়িত্ব যেখানে সে কাজ করবে সেই কর্তৃপক্ষের দায়িত্ব আমি আবারও বলছি আমি আবারও বলছি সমস্ত রাজনীতি দূরে সরিয়ে রেখে তথাকথিত রঙিন রাজনীতি দূরে সরিয়ে রেখে এই রাজনীতির বিরুদ্ধে কথা বলুন এবং এইগুলোর বিরুদ্ধে স্বর চড়াতে থাকুন স্বর বজায় রাখুন তবে একটা সিস্টেমিক চেঞ্জ হবে এটা আমরা তোমরা ওরা এই পশু এসবের ব্যাপার নয় এটা একটা গোটা দেশে সিস্টেমিক চেঞ্জের ব্যাপার এইগুলো আমরা ভালো করে বিশ্বাসটা করে সেটা নিয়ে এগিয়ে যাই ধন্যবাদ থ্যাংক ইউ